তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডিশটি স্থাপন করা হয়েছে সেই টাটা স্কাইয়ের ছোট ডিশটি, এটি দিয়ে মূলত এখানে একশো উনিশ ট্র্যাক করা আছে। তা আমরা এই দেখব আজকে এখানে যে সিঙ্গেল এলএনবি লাগানো আছে মূলত, কিন্তু আমরা আজকে দেখব যে এই সিঙ্গেল এলএনবির পরিবর্তে, এবং দিকটাও যদি একটু দেখেন একেবারে টোটালি নদীর পাড়ে এখানে বসানো আছে। আমরা এখন এই সিঙ্গেল এলএনবি দিয়ে প্রথমে বঙ্গবন্ধুকে সার্চ দেব এবং দেখব কি কি চ্যানেল আছে। এরপরে আমরা যে কাজটি করব, এখানে দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি ডিশ টিভি যে ডুয়েল এলএনবি, সেটা আমি এখন এখানে স্থাপন করব এবং দেখার পর অটোতে আর কি স্যাটেলাইট এখানে ট্র্যাক হয় বা সিগন্যাল পাই কিনা আমরা সেটা তো দেখব।
তো বন্ধুরা, অনেক সময় আপনারা সিগন্যাল ধরতে পারেন কিন্তু টিভিটা কিন্তু বাইরে না নিলেও হয়। তো সেটা দেখুন, আমি একটা অপশন দেখাচ্ছি। এখানে আছে সিস্টেম, তারপর আদার্স। এই আদার্সে গেলেই কিন্তু আপনারা যারা free share group open, free share বা V seven max, V seven এই জাতীয় রিসিভার ব্যবহার করেন এবং বিভিন্ন রিসিভারে কিন্তু বিভিন্নভাবে এই অপশনটি আছে। সুতরাং আমি এখান থেকে শুধু এটি দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন সিস্টেম, সিস্টেম থেকে আপনারা আদার্সে চলে যাবেন। এখান থেকে আছে বিপার অপশনটা আছে, এটি শুধু অফ করে দেবেন। অফ করলে সাউন্ড পাবেন না, কিন্তু অন করবেন। অন করলে কিন্তু এখন আপনার ট্রান্সপন্ডার লিস্টে গেলে কিন্তু এখন বিপ দেবে। দেখুন এখানে সিগন্যাল পেলে বিপগুলো ঘন ঘন দেবে এবং সিগন্যাল যত বেশি পাবে বিপ কিন্তু তত ঘন দেবে। সুতরাং এভাবেও কিন্তু আপনি দূর থেকে সিগন্যাল ধরতে পারবেন। যেমন দেখুন এখন একশো উনিশে যাই, আমার এখানে কোনো সিগন্যাল নাই। দেখুন তাহলে কিন্তু বিপটা খুব স্লো, কিছুক্ষণ পর পর আসবে। সেইভাবে কিন্তু আপনারা এই বিপ দেখেও বা বিপ শুনেও দূর থেকে টিভি না নিয়েও কিন্তু সিগন্যালটি আপনারা ধরতে পারবেন, মোটামুটি একটা অ্যাডজাস্ট করতে পারবেন সাউন্ড সেটিংয়ের মাধ্যমে। আপনারা প্রথম মেনু অপশনে যাবেন। মেনু অপশনে থেকে এখানে দেখেন স্যাটেলাইট আছে, স্যাটেলাইট ইনস্টলেশনে যাবেন এবং এখানে একশো উনিশ অর্থাৎ রিমোটের লাল বাটন চেপে একটি স্যাটেলাইট অ্যাড করবেন এবং এর পাশে ইউনিভার্সাল অর্থাৎ সাতানব্বই পঞ্চাশ যেটা, এটা করে দেবেন।
তারপর এখানে রিমোটের রিকল বাটনে যেতে পারেন, অথবা এখানে হচ্ছে রিকল রিমোট, যেহেতু এটা ভি সেভেন কম্বো, আপনার রিমোটের রিকল বাটন চাপবেন, রিকল বাটন চাপলে ট্রান্সফার লিস্ট ওপেন হবে। এবং আপনারা এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, দেখুন যে নাম্বারটি আপনার এই নাম্বারটি মূলত বিটিভির যে নাম্বার সেই নাম্বার সেই নাম্বারটি বসাবেন এবং বসানোর আমার যেহেতু সিগন্যালটা এখানে ধরা আছে, এরপর আপনারা মূলত এই স্যাটেলাইট লিস্টে গিয়ে ব্লাইন্ড স্ক্যান দেবো আমরা এবং দেখবো এখানে মূলত এখানে অ্যাকচুয়ালি কী কী আমরা ব্লাইন্ড স্ক্যান দিই রিমোটের নীল বাটনটি চেপে, কিন্তু এখানে আমরা শুধু দেখুন এখানে আমরা ব্লাইন্ড স্ক্যান করে দেব। এখন যদি আবার সার্চ দিই তাহলে আমরা দেখব অ্যাকচুয়ালি এখানে কী কী চ্যানেল আসলে বঙ্গবন্ধুদের নতুন আপডেট হয়েছে এবং আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে টোটাল একশো এগারোটি চ্যানেল বসেছে। আমরা এবার ওকে দেবো, ওকে দিয়ে সেভ করে দেবো। এবার যদি আমরা রিমোটের সেট বাটন চেপে একশো উনিশে যাই, এখানে অনেকে বলছেন যে চ্যানেল লক হয়ে গেছে। হ্যাঁ, কিছু চ্যানেল লক আছে, যেমন তবে মোহনা। দেখুন এই টিপি যে নাম্বারগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চ্যানেলের নাম নেই, কিন্তু এখানে কিন্তু বাংলাদেশের সব চ্যানেলগুলোই পাবেন আপনারা। সুতরাং যারা বলছেন যে লক হয়ে গেছে, আসলে কিন্তু আপনারা এই নাম্বারটি ধরুন, তাহলে আশা করবো যে আমরা আপনারা বাংলাদেশের সব চ্যানেলও উপভোগ করতে পারবেন এখানে। সো আপনারা এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন অর্থাৎ দশ হাজার আটশো পঁচাশি ভি তিরিশ হাজার, মূলত এই নাম্বারটি দিয়ে যদি আপনারা ট্র্যাক করেন, দেখুন সিগন্যালও কিন্তু আছে অনেক।
তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। এবং আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারের যে কোনো একটি দিয়েই, বর্তমানে এই নাম্বারগুলো আপডেট নাম্বার, সুতরাং এগুলো দিয়ে আপনার সিগন্যাল ধরবেন এবং ব্লাইন্ড স্ক্যান দেবেন। এই নাম্বারগুলোর যে কোনো একটি আপনারা রিসিভার বসান, তাহলে আশা করি ব্লাইন্ড স্ক্যান দিলে আপনি সব চ্যানেল পাবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন এবং আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে এই ছোট্ট ছাতায় দুটো এলএনবি অর্থাৎ যে ডিশ টিভি ডুয়াল এলএনবি সেটি ব্যবহার করে আমরা কি কি চ্যানেল একই সাথে পেতে পারি এবং দুটো এলএনবিতে কি কি চ্যানেল কভার হয় সেটা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ততক্ষণে ভালো থাকবেন সবাই।